Hello guys, good morning. চলে এসেছি আজকের একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে, কচুর ডাঁটার নিরামিষ রেসিপি। কচুর ডাঁটা তো অনেকেই চিংড়ি মাছ দিয়ে খেয়েছো, তো আজকের হচ্ছে নারকোল দিয়ে একটা নিরামিষ রেসিপি রান্না করা দেখাবো তোমাদের। তো এখানেই প্রথমে ভাপিয়ে রাখা কচুর ডাঁটা আর ছোলা সেদ্ধ ছিল সেটাকে কড়াই দিয়ে দেওয়া হলো। তারপর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তারপর দেখো এরকম কড়াতে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তাতে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো কুচি। তারপর হচ্ছে ভালোভাবে কড়াতে নাড়িয়ে জলটাকে মারতে হবে অনেকক্ষণ ধরে। এখানে দিয়ে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো আর তারপর দিয়ে দেওয়া হচ্ছে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো দিয়ে এই পুরো কচুর ডাঁটাটাকে একদম কড়ার সাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলটাকে মারতে হবে এবং মাখা মাখা করতে হবে। দেখো এখানে কচুর ডাঁটাটা যেটা কত সুন্দরভাবে মিহি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে একটা বাটা মশলা দিয়ে দেওয়া হলো, যেটা আমার মায়ের একটু স্পেশাল একটা বাটা মশলা। এই বাটা মশলাটা দেওয়ার পর কচুর ডাঁটা থেকে খুবই সুন্দর গন্ধ বার হচ্ছিল, সারা বাড়িতে গন্ধে ভরে গেছিলো। তারপর দেখো এখানে চিনি দিয়ে দেওয়া হলো। চিনি দেওয়ার পরে জল বেরিয়েছিল, সেই জলটাকেও ভালোভাবে মারতে হবে কড়াতে নাড়াচাড়া করে। তারপর দেখো জল মরে গেলে এখানে নারকোল কুড়ো দেওয়া ছিল, সেই নারকোল কুড়োটাকে ভালোভাবে কচুর সাথে মিক্সড করে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েই রেডি আমাদের কচুর ডাঁটা নিরামিষ তরকারি। সেটা দেখো এবার আমরা একটা থালাতে নামিয়ে নেবো এবং এর যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল সেই গন্ধেই আমি তাড়াতাড়ি আজকের দুপুরের লাঞ্চটাও সেরে নেবো। তো দেখো কচুর ডাঁটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি চলে এসেছি আমার দুপুরের লাঞ্চ নিয়ে। তো আজকের ভিডিওটাই আমার এই পর্যন্ত। তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে।